জাকসু নির্বাচনে তৃতীয় দিনের মতো চলছে ভোট গণনা, এখনও বাকি ৯ কেন্দ্রের ভোট গণনা। লন্ডনে উপদেষ্টা মাহফুজ আলমকে ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ। চট্টগ্রামে পুলিশের অভিযানে গ্রেফতার ৮ অপহৃত কিশোরী উদ্ধার। নেপালের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে ইতিহাস গড়লেন সুশীলা কার্কি। এবং ৬৭ রানে অল আউট ওমান, বিশাল জয়ে এশিয়া কাপ শুরু পাকিস্তানের। আমন্ত্রণ বেলা ১১টা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
তৃতীয় দিনের মতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ভোট গণনা চলছে। শনিবার সকাল পর্যন্ত ১২ কেন্দ্রের ভোট গণনা শেষ হয়েছে। এখনও বাকি ৯ কেন্দ্রের ভোট গণনা। এর আগে হল সংসদের ভোট গণনা শেষ হয়। শুক্রবার সন্ধ্যা ৭:৩০ থেকে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা শুরু হয়। গণনা কখন শেষ হবে এখন পর্যন্ত এ নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য জানা যায়নি। যদিও শুক্রবার রাতের মধ্যে জাকসু ও ২১টি হল সংসদের ভোট গণনা শেষে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে বলে জানিয়েছিলেন প্রধান নির্বাচনের কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান। এর আগে নির্বাচন কমিশনের সদস্য সচিব AKM Rashedul Alam জানিয়েছিলেন, শুক্রবার রাত ১০টা থেকে ১১টার মধ্যে সম্পূর্ণ গণনা শেষ করে বেসরকারিভাবে ফলাফল প্রকাশ করা হবে। লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সেমিনার শেষে বের হওয়ার সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে ঘিরে বিক্ষোভ করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় তার গাড়ি লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন বিক্ষোভকারীরা, যদিও সেই গাড়িতে উপদেষ্টা ছিলেন না। শুক্রবার গভীর রাতে লন্ডনে bangladesh হাইকমিশনার আবিদা ইসলাম জাগো নিউজকে এ তথ্য নিশ্চিত করেন। এদিকে bangladesh হাইকমিশনের বিবৃতিতে বলা হয়, শুক্রবার বিকেল ৪টায় মাহফুজ আলম ইউনিভার্সিটি অব লন্ডনের School of Oriental and African Studies SOAS আয়োজিত এক সেমিনারে যোগ দেন। bangladesh এর জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে এই অনুষ্ঠান আয়োজন করেছিল সোয়াস কর্তৃপক্ষ ও হাইকমিশন। এতে আরও বলা হয়, এ সময় আওয়ামী লীগের ১৮ জন কর্মী সড়কে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। তবে আগে থেকেই পুলিশের নিরাপত্তা থাকায় উপদেষ্টার গাড়ি কোনো সমস্যায় পড়েনি। অনুষ্ঠান শেষে উপদেষ্টা মাহফুজ আলম একাধিক গাড়ি নিয়ে সোয়াস ত্যাগ করেন।
পরে হাইকমিশনের দুটি খালি গাড়ি বের হওয়ার সময় কয়েকজন রাস্তায় শুয়ে প্রতিবন্ধকতা তৈরির চেষ্টা করেন আওয়ামী লীগের কর্মীরা, কিন্তু পুলিশের হস্তক্ষেপে সেই চেষ্টায় ব্যর্থ হলেও হাইকমিশনের গাড়িতে ডিম নিক্ষেপ করেন তারা। বিবৃতিতে আরও বলা হয়, মাহফুজ আলম সন্ধ্যা 7:30টায় bangladesh হাইকমিশনে আয়োজিত আরেকটি মতবিনিময় সভায় যোগ দেন, যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, শিক্ষার্থী ও সাংবাদিকরা অংশ নেন। চট্টগ্রাম মহানগর পুলিশের বন্দর থানা এলাকায় বিশেষ অভিযানে ফাঁড়ি ভাঙচুর, ডাকাতির প্রস্তুতি, অপহরণ ও মাদক মামলায় ৮ জনকে গ্রেফতার করা হয়েছে। অভিযানের সময় অপহৃত এক কিশোরীকেও উদ্ধার করে পুলিশ। শুক্রবার সকালে পশ্চিম গোসাইলডাঙ্গা, মাইজপাড়া, ঈশান মিস্ত্রিরহাট, নোয়াপাড়া এবং কুমারী দিঘির পাড় এলাকায় একযোগে অভিযান চালানো হয়। এ সময় ফাঁড়ি ভাঙচুর ও লুটপাট মামলায় গ্রেফতার করা হয় গিয়াসউদ্দিন চৌধুরী রুবেল, রিয়াজ উদ্দিন চৌধুরী জুয়েল ও মোহাম্মদ রাকিব এবং মোহাম্মদ রিদওয়ান নামের ৪ ব্যক্তিকে। এদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। ডাকাতির প্রস্তুতির সময় আটক করা হয় মোহাম্মদ বাদশাহ ও মোহাম্মদ নাইম নামের দুই যুবককে। গেল সেপ্টেম্বর অপহৃত ১৫ বছরের কিশোরী অনন্যাকে উদ্ধার করা হয় ১২ সেপ্টেম্বর। অভিযুক্ত সাখাওয়াত হোসেন সোহাগ খন্দকারকে এ সময় গ্রেফতার করা হয়। বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফতাব উদ্দিন জানান, অপরাধ দমনে নিয়মিতভাবে অভিযান চালানো হচ্ছে।
Mr. Noodles, amazing taste.
জনদুর্ভোগ এবং সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় পল্লী বিদ্যুৎ সমিতির চলমান গণছুটি কর্মসূচি স্থগিত করা হয়েছে। শুক্রবার পাঠানো এক বিজ্ঞপ্তিতে bangladesh পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের দপ্তর সম্পাদক মাহবুবুর রহমান জানান, বিদ্যুৎ উপদেষ্টার পক্ষ থেকে আলোচনার মাধ্যমে সংকট সমাধানের আন্তরিক আশ্বাস পেয়েই কর্মসূচি স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, গেল ২ বছর ধরে চলা আন্দোলনে সমিতির কর্মীরা কখনো বিদ্যুৎ সরবরাহ বন্ধ করেনি। ৮০টি সমিতির ৩৩ হাজারের বেশি কর্মী শান্তিপূর্ণভাবে অংশ নিয়েছেন, কিন্তু এরপরও তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা, চাকরিচ্যুতি ও বরখাস্তের মতো দমনমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। মাহবুবুর রহমান অভিযোগ করেন, আরইবির ভুল তথ্যের কারণে বিদ্যুৎ বিভাগ বিভ্রান্ত হচ্ছে এবং আন্দোলনকারী কর্মীদের উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশবিরোধী শক্তি হিসেবে আখ্যায়িত করা হচ্ছে, যা অনভিপ্রেত। সরকারের প্রতি আস্থা রেখে কর্মীরা কাজে ফিরবেন এবং এই আস্থার বাস্তব প্রতিফলন দ্রুতই দেখা যাবে বলেও জানান তিনি।
বায়ু দূষণের শীর্ষে উঠে এলো কঙ্গোর কিনসাসা। অপরদিকে রাজধানী ঢাকার বায়ুর মানের সামান্য উন্নতি হয়েছে। শনিবার সকাল ৮টা ৪২ মিনিটের দিকে বায়ুর মান পর্যবেক্ষণকারী সংস্থা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স IQA air সূচক থেকে এসব তথ্য জানা যায়। বায়ু দূষণের তালিকায় শীর্ষে থাকা কিনসাসার দূষণ স্কোর ১৫৯, অর্থাৎ সেখানকার বায়ু অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে ফিলিপাইনের ম্যানিলা। এই শহরের দূষণ স্কোর ১৫৭, অর্থাৎ সেখানকার বাতাসও অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। পাকিস্তানের লাহোর রয়েছে তৃতীয় অবস্থানে। এই শহরটির দূষণ স্কোর ১৩৪, অর্থাৎ সেখানকার বাতাস সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর। অন্যদিকে রাজধানী ঢাকার দূষণ স্কোর ৬৪, অর্থাৎ এখানকার বায়ুর মান মাঝারি বা ভালো মানের।
জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো সাবান পানীয়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেপালের সাম্প্রতিক সহিংসতা আর গুজবের ছায়ায় আতঙ্কিত জনজীবন। রাজধানীতে ভুয়া বার্তার ঢল ছড়িয়েছে সেনা হস্তক্ষেপের গুজব। এ অবস্থায় মুখ খুলেছে সেনাবাহিনী ও প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারা বলছে, গুজব কানে না দিয়ে নির্ভর করতে হবে অফিসিয়াল তথ্যের ওপর। এদিকে মাত্র ২ দিনই সহিংসতায় ভস্মীভূত বহু ঐতিহাসিক স্থাপনা, ক্ষতি শত শত কোটি রুপিরও বেশি। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
অশান্ত সময়, চারিদিকে ধোঁয়া আর গুঞ্জন। নেপালের রাজধানীর আকাশে ভেসে বেড়াচ্ছে ভয়। কেউ বলছে সেনাবাহিনী নাকি ক্ষমতা দখলের প্রস্তুতি নিচ্ছে, কেউ আবার ফিসফাস করছে গোপন পরিকল্পনার গল্প। হঠাৎই ভুয়া বার্তায় ভরে উঠল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। ঠিক তখনই নেপালের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সেনাবাহিনী এক যৌথ বিবৃতি জারি করে।
हालसम्म धेरै जनधनको क्षति भइसकेको हुँदा।
বিবৃতিতে কঠোর সতর্কবার্তা, গুজবে কান দেবেন না। সেনারা জানায়, তাদের কার্যক্রম সম্পর্কে জানার একমাত্র ভরসা অফিসিয়াল প্রেস বিজ্ঞপ্তি ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। রহস্য ঘেরা পরিস্থিতিতে জনগণকে শান্ত থাকার অনুরোধ জানায় তারা। প্রতিশ্রুতি দেয়, সময় মতো স্বচ্ছ তথ্য পৌঁছে দেয়া হবে।
কিন্তু এরই মধ্যে রাজধানী কেঁপে ওঠে নতুন এক আতঙ্কে। মাত্র দুদিনের সহিংসতায় সরকারি অবকাঠামোর ক্ষতি দাঁড়িয়েছে 200 বিলিয়ন রুপিরও বেশি। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে সিংহদরবার, পার্লামেন্ট ভবন, এমনকি সুপ্রিম কোর্টের মতো ঐতিহাসিক স্থাপনাও। চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেছে শত বছরের নথি আর অমূল্য সব দলিলপত্র। নগর উন্নয়ন মন্ত্রণালয়ের এক কর্মকর্তা হতাশ গলায় বলেন, এই ভবনগুলো সংস্কার করে টিকিয়ে রাখা সম্ভব নয়, নতুন করে গড়তে খরচ হবে আকাশ ছোঁয়া। প্রশ্ন জেগেছে, এ কি কেবল সহিংসতার ছায়া, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো চক্রান্ত? সেনাবাহিনীর আহ্বান সত্ত্বেও সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে অজানা সব গল্প। সত্য মিথ্যার মাঝে দোদুল্যমান জনমনে ভর করছে অনিশ্চয়তা।
The reason behind the movement today is not just because social media ban, we are here.
নেপালের রাজধানীর রাত এখন আরও ঘন, আরও নিস্তব্ধ। ধ্বংসস্তূপ আর গুজবের অন্ধকারে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আসলে কি ঘটছে এই দেশের ভেতরে? Tushar Islam, Jago news.
নেপালের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন দেশটির প্রথম নারী প্রধান বিচারপতি সুশীলা কার্কি। প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নেপালের ইতিহাসেরও অংশ হলেন তিনি। স্থানীয় সময় শুক্রবার রাজধানী কাঠমান্ডুতে প্রেসিডেন্ট ভবনে শপথ নেন তিনি। দেশটিতে চলমান অনিশ্চয়তার মধ্যে জেনজি আন্দোলনকারীদের দাবি অনুযায়ী তাকে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল। প্রেসিডেন্টের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা সুরেশ চন্দ্র চালিসে জানান, সংবিধানের চেতনার ভিত্তিতে সুশীলা কার্কিকে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়। দেশটির শীর্ষ নেতা, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উচ্চপদস্থ কর্মকর্তারা এই শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। জেনজি আন্দোলনকারীরা দেশটির প্রতিনিধি পরিষদ ভেঙে দেওয়ার দাবি জানিয়েছিলেন। এ বিষয়ে জানতে চাইলে প্রেসিডেন্টের প্রেস উপদেষ্টা কিরণ পোখারেল বলেন, মন্ত্রিপরিষদের সঙ্গে পরামর্শ করে বাকি কাজ এগিয়ে নেওয়া হবে। তবে প্রেসিডেন্টের উপদেষ্টা চালিসের বক্তব্য অনুসারে একটি সমঝোতার ভিত্তিতে দেশটির মন্ত্রিপরিষদ গঠন এবং পরবর্তী বৈঠকে সংসদ বা প্রতিনিধি পরিষদ ভেঙে দেওয়ার সুপারিশ করা হবে। বিক্ষোভের সময় ১৯ জন নিহত হওয়ার খবর পাওয়ার পরের দিনই সুশীল কার্কি বানেশ্বরের বিক্ষোভস্থলে যান এবং হাসপাতালে চিকিৎসাধীন আহতদের সঙ্গেও দেখা করেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ওমানের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে খুব বড় স্কোর গড়তে পারেনি পাকিস্তান। মোহাম্মদ হারিসের ঝড়ো ব্যাটিং সত্ত্বেও ১৬০ রানে থামে সালমান আগাদের ইনিংস। তবে সে সংগ্রহ পাকিস্তান দাঁড় করিয়েছিল, সেটাকে যথেষ্টই প্রমাণ করলেন তাদের বোলাররা। এশিয়া কাপে নবাগত ওমানকে ১৬.৪ ওভারে অল আউট করে দিয়েছে মাত্র ৬৭ রানে। ফলে ৯৩ রানের বিশাল জয়ে এশিয়া কাপ শুরু করল ফেভারিট পাকিস্তান। জয়ের জন্য ১৬১ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকেই নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে ওমান। হাম্মাদ মির্জা একটু চেষ্টা করেছিলেন প্রতিরোধ করার, ২৩ বলে সর্বোচ্চ ২৭ রান করেছিলেন, কিন্তু তার কিংবা অন্যদের প্রতিরোধও টিকল না পাকিস্তানি বোলারদের সামনে। হাম্মাদ মির্জা ছাড়াও ১১ বলে ১৩ রান করেন আমির কলিম এবং শাকিল আহমেদ ২৩ বলে করেন ১০ রান। বাকি ব্যাটারদের আর কেউ দুই অঙ্কের ঘরেও স্পর্শ করতে পারেননি। ফলে মাত্র ৬৭ রানে অল আউট হয় তারা। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। জাকসু নির্বাচনে তৃতীয় দিনের মতো চলছে ভোট গণনা, এখনও বাকি ৯ কেন্দ্রের ভোট গণনা। লন্ডনে উপদেষ্টা মাহফুজ আলমকে ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ। চট্টগ্রামে পুলিশের অভিযানে গ্রেফতার ৮ অপহৃত কিশোরী উদ্ধার। নেপালের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে ইতিহাস গড়লেন সুশীলা কার্কি। এবং ৬৭ রানে অল আউট ওমান, বিশাল জয়ে এশিয়া কাপ শুরু পাকিস্তানের। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।